নমস্কার, আমি রাই, আপনারা দেখছেন Sabar kotha news, রংবাজ সংবাদ। শুরু করছি আজকের খবর।
পেট্রোল ডিউটি করতে গিয়ে ময়নার বাকচাতে আহত ময়না থানার পুলিশ। শনিবার রাত 9টা নাগাদ ময়না থানার অন্তর্গত বাকচা গ্রামের নিমতলা এলাকায় ময়না থানার পুলিশ পেট্রোল ডিউটি করতে গিয়ে এক পুলিশ অফিসার সহ চার পুলিশ কর্মী আক্রান্ত হয় বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। স্থানীয় সূত্রে জানা গেছে, বেশ কিছু লোকজন পুলিশকে লক্ষ্য করে বাঁশ, ডাবের খোলা, ইট দিয়ে আক্রমণ করে। আক্রমণে পুলিশের গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায়। আহত পুলিশ কর্মীদের ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। তবে কী কারণে এই ঘটনা তা এখন পর্যন্ত জানা যায়নি। রাতের অন্ধকারে কেই বা কারা পুলিশের গাড়িতে আক্রমণ করলো এখনো পর্যন্ত জানা যায়নি। তদন্তে ময়না থানার পুলিশ।